প্রচণ্ড গরমে একটুখানি স্বস্তি পেতে দূর দূরান্ত থেকে ওমানের পর্যটন নগরী সালালাতে ভিড় করছে পর্যটকেরা। গ্রীষ্মের মৌসুমে যখন তপ্ত ওমানের বেশিরভাগ অঞ্চল, তখন সালালাতে চলছে বর্ষার শীতলতা। পাহাড়ের মধ্য দিয়ে বেয়ে চলা গিরি ঝর্ণায় সৌন্দর্য উপভোগ করতে এই পর্যটন স্থানে বেড়াতে আসছে বহু মানুষ। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আইনাল জার্জিস মধ্যপ্রাচ্যের দেশ ওমানে পর্যটন নগরী সালালার নয়নাভিরাম গিরিঝর্ণা। পাহাড়ের মাঝ দিয়ে গিরিখাত বেয়ে নেমে আসা এই জলধারার সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেন বহু পর্যটক। গ্রীষ্মের মৌসুমে যখন গরমে উত্তপ্ত ওমানের বেশিরভাগ অঞ্চল, তখন বৃষ্টির স্নিগ্ধ আবহাওয়া উপভোগ করতে এই গিরিঝর্ণায় বাড়ে পর্যটকদের ভিড়। অন্যান্যদের মতোই এখানে বেড়াতে আসেন ওমানে বাস করা বহু প্রবাসী বাংলাদেশি।
অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই জায়গাটা হচ্ছে আইন গার্জিস। মোটামুটি এটা দ্বিতীয় সুইজারল্যান্ড বললে মানে ভুল হবে না, কারণ চতুর্দিকে সবুজের ঘেরা এবং উঁচু উঁচু পাহাড়, চতুর্দিকে মেঘে ভরা।
বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছি, সত্যি অসাধারণ জায়গা, যেন মনে হচ্ছে এক ছোট মিনি বাংলাদেশ।
অনেক ভালো লাগতেছে, আমরা সবাই মিলে আসছি 3-4 ফ্যামিলি নিয়ে, অনেক আনন্দ করতেছি। মাঝখানে যে গরম, মনে হয় যেন আমরা সুইজারল্যান্ডে এরকম উপভোগ করতেছি মরুভূমির বুকে।
আমরা সবাই ফ্যামিলি নিয়ে আসছি মাসকেট থেকে ঘোরার জন্য। এখন এখানে অনেক সুন্দর দৃশ্য, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি একটু একটু, তো সবাই দেখতেছে, সবকিছু ভালো লাগতেছে।
আমরা আমাদের বাংলাদেশেই আছি, এরকম অনেক সুন্দর লাগতেছে। আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে আসছি।
অন্যান্য বছরের তুলনায় এবছর বেশ ঊর্ধ্বমুখী ওমানের তাপমাত্রা, তাই এবার সালালাতে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। সাবরিনা নুসরাত, Jamuna news.